আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সকালের নাস্তা টাস্তা বানিয়ে ছেলেদের খাইয়ে স্কুলে দিয়ে আসলাম। এখন আমি রান্না করব। এই যে মাছ রান্না করে ফেলেছি, আলু টমেটো দিয়ে মাছের ঝোল করেছি, আর এখন মিষ্টি কুমড়া ভাজি করব। মিষ্টি কুমড়াগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। বেশি চেকন করে কাটিনি, এরকমের একটু মোটা মোটা করে কেটেছি যাতে গলে না যায়। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো কড়াইতে। তেল গরম হয়ে গেছে, আমি দুইটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দেব। এখন আমি এর সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর দিয়ে দেবো এর ভিতরে রসুন কুচি। পেঁয়াজ আর রসুন ভালো মতো ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ চেরা দিয়ে দেব। ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদের গুঁড়া। এখন আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। মিষ্টি সামান্য কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো।
এদিকে কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আমি এখন ঢেকে দেব। একটু নাড়াচাড়া দিয়ে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব, অল্প সামান্য, যেহেতু পাকা কুমড়া এমনিতেই মিষ্টি লাগবে, আর চিনিটা দিলে টেস্টটা ভালো হয়, তাই একটু চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আমি আবার ঢেকে দেব। বন্ধুরা, ঢাকনাটা উঠিয়ে দেখি। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা কুচি করে রেখেছি, ধনে পাতা কুচিয়ে দিয়ে দেব। আস্তে করে হালকা করে নেড়ে দেবো, তারপরে গলে গেছে। বন্ধুরা, আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। আপনারা এইভাবে মিষ্টি কুমড়া ভাজি করে খেয়ে দেখবেন। মিষ্টি কুমড়া হলে এইভাবে ভাজি করে খাবে। মিষ্টি কুমড়া এইভাবে ভাজি করলে আমার বাচ্চারাও খুব পছন্দ করে।
আমি অনেক সেন্ট ভালো, অনেক ভালো সেন্ট। ও মাম দাও।
আমার বাচ্চাদের স্কুল থেকে নিয়ে এসেছি, এখন ওদের ভাত খাইয়ে দেব। এই যে মিষ্টি কুমড়া ভাজি নিয়েছি আর মাছের তরকারি, মাছ আলু টমেটোর ঝোল। এখন আমি খাইয়ে দেবো ওদের। এভাবে মিষ্টি কুমড়া ভাজি থাকলে আমার বাচ্চাদের আর কোনো কিছুই লাগে না, এগুলো দিয়ে পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারে।
মজা, অনেক মজা লাগে।
না বাবা,
আমার ফেভারিট খাবার রাঁধছিস, রান্না করছো আমি, তাই আমার ফেভারিট খাবার।
বুঝো তোর না।
বন্ধুরা, মিষ্টি কুমড়া দিয়ে খাওয়া শেষ।
একটা।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আপনারা। না বাবার নাম। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।